নমস্কার, নামের ইন্দ্রজালে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটি থাকছে অন্যের সম্পর্কে জানা আগ্রহী মানুষদের এবং এম নামের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সম্পূর্ণ তথ্য তোমরা এই শর্টস আকারে পেয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটি ফুল দেখো এবং কোনো রকম সমস্যা হলে তোমরা আমাদের কাছে আসতে পারো কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে তোমাদের সমস্ত কিছু ঠিক করে নিতে পারো। তো চলো, এম নামের জাতক জাতিকারা কেমন প্রকৃতির হন? মূলত এরা কিন্তু অত্যন্ত ভাবুক হন। এরা সমস্ত কিছু নিজের আয়ত্তে নিয়ে আসতে ভালোবাসেন। ভালোবাসার মানুষ কিন্তু এদেরকে সময় ক্ষেত্রে ভুল বোঝেন। এই বছর কিন্তু তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার একটি আশঙ্কা রয়েছে এবং চাকরি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। ব্যবসার ক্ষেত্রে কিন্তু মে মাস এবং জুন মাসের দিকে একটু লস দেখা দিতে পারে। পরিবারের এরা কিন্তু মধ্যমণি হবে এই বছর। নতুন বাড়ি কিংবা জমি কেনার একটি সম্ভাবনা রয়েছে। মনের কথা বলতে গিয়ে কিন্তু ফেসে যেতে পারেন। বন্ধুদের থেকে একটু এড়িয়ে চলবেন এবং শত্রুরা প্রতিটি পদক্ষেপে কিন্তু ক্ষতি করার চেষ্টা করবে।